স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে শুধু বলা হয় পড় পড়, টিউশনে যাবে পড়, সকালে উঠে পড়, দুপুরবেলা পড়, বিকেলবেলা খেলিস না পড়, সন্ধেবেলা পড়তে বস, পরীক্ষার হলে মার্কস নিয়ে আয়, ভালো করে পড়, পড় পড় আর পড়, আর কিচ্ছু কথা নেই। কি জন্যে পড়বে একবারও বলার না। স্কুলেও তাই, মার্কস নিয়ে এসো নাইনটি নাইন পার্সেন্ট, একটা বিরাট বড় ফুলের তোড়া দিচ্ছি, তারপরে জাহান নামে যাও আর যেখানে যাও দেখার দরকার নাই। অনেক ভালো ভালো ছেলে মেয়েরা স্ট্যান্ড করছে, মাধ্যমিকে ট্রিমেন্ডাস নাম্বার পাচ্ছে, উচ্চ মাধ্যমিক হ্যান্ডসাম নাম্বার পাচ্ছে, তারপরে হেলায় হারিয়ে যাচ্ছে, খোঁজ নেবার লোক নাই। কেন নেই, কোথায় যাবে এইটুক তো জানে না। এখান থেকে আপনি যখন বেরোবেন তখন বাড়ি যাবেন, তাই জন্য বাড়ির পথ ধরবেন, আপনার লক্ষ্য রয়েছে, তার মানে বাড়ি যেতে পারবেন। এখান থেকে বেরোলেন কোথাও যাবেন না, তাহলে যে কোনো রাস্তা ধরুন। স্কুল কলেজ ইউনিভার্সিটিসগুলোতে এখন শুধু বলছে পড়, কিভাবে পড়বে এইটা বলে না, কেন পড়বো এইটা জানি না, কোথায় যাব এইটা জানি না। যখন এইটা না জানবো তখন ধীরে ধীরে আমার মধ্যে এক প্রকার হতাশা তৈরি হবে, যেটা একটা শ্রেষ্ঠ মনুষ্য জন্মকে কখনোই সার্থক রূপায়ণ করতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমাদের শরীর, আমাদের মন, আমাদের চিন্তা ভাবনা, আমরা যেরকম ভাবে চিন্তা করব, যেরকম ভাববো, আমরা ঠিক ওই দিকে একটু একটু করে এগিয়ে যেতে থাকবো। তাই জন্যে চেষ্টা করবেন সবসময় যে বাচ্চাদেরকে পজিটিভলি তাদেরকে ট্রিটমেন্ট করার জন্যে। এরকম এক একটা ছোট ছোট মঞ্চ তাদেরকে অনেক দূরে নিয়ে যায়। আমি আবু সিদ্দিক খান সিরাতের যিনি director and president, state president, আমি তাকে অত্যন্ত সম্মাননা জানাচ্ছি যে এরকম একটি আয়োজন করেছে। আমি বিশ্বাস করি আপনারা এখানে এসেছেন, এতগুলো এখানে গেস্ট রয়েছে, আমি কথা বলছি, আরো অনেক কিছু। এই মিশেল এখান থেকে একটা ভালো কিছু ঘটবে। একটা দুটো তিনটে ছেলে এখান থেকে দুর্দান্ত একটা জায়গাতে যাবে, এখানকার একটা কনফিডেন্স লেভেলও ফিরে পাবে। একটা বাবা একটা মা হলেও আজকে বাড়ি গিয়ে বাচ্চাকে তার স্বপ্নের কথা বলবেন, সে ওখান থেকে বদলাবে, একজন হলেও বদলাবে, নইলে এই অনুষ্ঠানটাই হতো না, এত সুন্দর আয়োজনটা থাকতো না। পৃথিবীতে কোনো কিছু নিষ্ফল কিছু হয় না, পৃথিবীতে মেধাহীন কোনো মানুষ নেই। আমি বহু মেধাকে হারিয়ে যেতে দেখেছি, কিন্তু পরিশ্রম কোনোদিন হারে না। তাই জন্য পরিশ্রম করুন, স্বপ্ন দেখান বাচ্চাদের। আমি বিশ্বাস করি এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাওয়া যায়। কাল কিসনে দেখা, কালকে কার চোখে পড়ে যাবেন, কালকে আপনার বাচ্চাটা কার চোখে পড়ে যাবে, ও বদলে যাবে। ওকে কথা বলা শেখান, সুন্দর কথা বলা, স্মার্টনেস, অ্যাটিটিউড, কথা বলা, হ্যান্ড প্লেসমেন্ট, আই কন্ট্রাক্ট, ও এত সুন্দরভাবে পৃথিবীর মানুষ হয়ে যাবে। ও যে এই পৃথিবীর দুশো পঞ্চাশটা দেশের যেখানে যাবে ও রাজ করতে থাকবে। এরকমভাবে সন্তানটাকে মানুষ করে যান, আর একদিন এমন জায়গায় চলে যাবে, সকালবেলা নিউজ পেপার খুলে এখানকার মানুষগুলো আপনার ছেলের ছবি দেখবো ফুল নিয়ে, ডাব্লিউবিসিএস অফিসার হয়ে গেছে, বিরাট বড় অ্যাপোলোর ডাক্তার হয়ে গেছে, বিশাল বড় সায়েন্টিস্ট হয়ে গেছে, নাসার বিজ্ঞানী হয়ে গেছে। এখান থেকেই একটু একটু করে এভাবেই সভ্যতার বিবর্তন হয়। তা আমি বিশ্বাস করি যে যে স্বপ্ন দেখে, যে চিন্তা করে, আর সৎ জায়গা থাকলে একটা সার্থক জনম মিলে যায়।
আল্লাহ সুবহানাহু তাআলার পরে, ভগবানের পরে, ঈশ্বরের পরে এই পৃথিবীতে বাবা মা সবচেয়ে বেশি দোয়া এবং আশীর্বাদ দেওয়ার ক্ষমতা রাখে। প্লিজ প্রত্যেকটা সিজদাতে দোয়া করবেন বাচ্চার জন্যে, প্রত্যেকটা পুজোতে, প্রত্যেকটা প্রার্থনাতে দোয়া করবেন বাচ্চার জন্যে।